আওলাদ রসুল সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি উনি নিজে বলেছেন, ও আমার মুরিদ ভক্তরা শুনো, ওই আশেক রসুলেরা শুনো, এই মাদ্রাসা তোমরা সাধারণ কোনো মাদ্রাসা, জামিয়া তোমরা সাধারণ কোনো মাদ্রাসা মনে করিও না।
আওলাদ রসুল সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি উনি নিজে বলেছেন, ও আমার মুরিদ ভক্তরা শুনো, ওই আশেক রসুলেরা শুনো, এই মাদ্রাসা তোমরা সাধারণ কোন মাদ্রাসা, জামিয়া তোমরা সাধারণ কোন মাদ্রাসা মনে করিও না।
এই মাদ্রাসার মধ্যে বারান্দার মধ্যে রসুল পাক হাঁটতে আমি নিজের চোখে দেখেছি।
এই মাদ্রাসার মধ্যে বারান্দার মধ্যে রসুল পাক হাঁটতে আমি নিজের চোখে
তাহলে জামিয়া মাদ্রাসার সাথে রসুল পাকের সাথে ডাইরেক্ট কানেকশন।
তাহলে জামিয়া মাদ্রাসার সাথে রসুল পাকের সাথে ডাইরেক্ট কানেকশন।
জোরে বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন,
তো সেই জন্য হুজুর কেবলা বলেছেন, এই জামিয়া জিন্দা হ্যায়।
তো সেই জন্য হুজুর কেবলা বলেছেন, এই জামিয়া জিন্দা হ্যায়।
জামিয়া মাদ্রাসা সুন্নিয়া মাদ্রাসা কি জিন্দা?
জামিয়া মাদ্রাসা সুন্নিয়া মাদ্রাসা কি জিন্দা?
জিন্দা জিন্দা না হলে কিছুদিন আগে একটা আমির সাহেবে বলেছিল জামিয়া মাদ্রাসার মধ্যে অনেক অস্ত্র পাওয়া গেছে।
জিন্দা জিন্দা না হলে কিছুদিন আগে একটা আমির সাহেবে বলেছিল জামিয়া মাদ্রাসার মধ্যে অনেক অস্ত্র, মাদ্রাসা অনেক আছে, মাদ্রাসার অভাব নাই, কিন্তু
মাদ্রাসা অনেক আছে, মাদ্রাসার অভাব নাই, কিন্তু একটা মাদ্রাসার থেকে আশেক রসুল বের হবে আর একটা মাদ্রাসার থেকে এজিদ বের হবে।
একটা মাদ্রাসার থেকে আশিক রসুল বের হবে আর একটা মাদ্রাসার থেকে এজিদ বের।
মাদ্রাসার অভাব নাই।
মাদ্রাসার অভাব নাই।
ওই কচুরিপানার মতো মাদ্রাসা অনেক আছে, কিন্তু একটা মাদ্রাসার থেকে হোসাইনি আর একটা মাদ্রাসার থেকে এজিদি বের হবে।
ওই কচুরিপানার মতো মাদ্রাসা অনেক আছে, কিন্তু একটা মাদ্রাসার থেকে হোসাইনি আর একটা মাদ্রাসার থেকে এজিদি বের হবে।
যা আওলাদ রসুলের বিরুদ্ধে কথা বলবে, যা আলে রসুলের বিরুদ্ধে কথা বলবে, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, যে এরকম মাদ্রাসা আমরা নিজের চোখে দেখি, ঠিক না?
যা আওলাদ রসুলের বিরুদ্ধে কথা বলবে, যা আলে রসুলের বিরুদ্ধে কথা বলবে, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, যে এরকম মাদ্রাসা আমরা নিজের চোখে ঠিক না?
তো সেই জন্য
সেই জন্য
মাদ্রাসার মধ্যে টাকা পয়সা দিতে হিসাব করে দিবেন, চিহ্নিত করবেন এই মাদ্রাসাটা হুসাইনি না এজিদি, ঠিক না?
মাদ্রাসার মধ্যে টাকা পয়সা দিতে হিসাব করে দিবেন, চিহ্নিত করবেন এই মাদ্রাসাটা হুসাইনি না এজিদি, ঠিক না?
এই মাদ্রাসাটা হুসাইনি না এজিদি।
এই মাদ্রাসাটা হুসাইনি না এজিদি।
অনেক মাদ্রাসাতে আমরা অনেক টাকা পয়সা দিই, গদ্দানা এত মোটা, শেষ পর্যায়ে টাকা পয়সা দিয়ে তাদেরকে মানুষ করলাম, আলেম বানাইলাম, শেষ পর্যায়ে দেখতেছি সারাটা বছর আমাদের থেকে খেয়ে পরে মানুষ হয়ে বলতেছে চার দিনে বেদাত, চালিশে বেদাত, মাজারে যাওয়া বেদাত, অলি আল্লাহর দরবারে যাওয়া বেদাত, মদিনা শরীফ হজর রুকুন ন।
অনেক মাদ্রাসাতে আমরা অনেক টাকা পয়সা, গদ্দানা এত মোটা, শেষ পর্যায়ে টাকা পয়সা দিয়ে তাদেরকে মানুষ করলাম, আলেম বানাইলাম, শেষ পর্যায়ে দেখতেছি সারাটা বছর আমাদের থেকে খেয়ে পরে মানুষ হয়ে বলতেছে চার দিনে বেদাত, চালিশে বেদাত, মাজারে যাওয়া বেদাত, ওলি আল্লাহর দরবারে যাওয়া বেদাত, মদিনা শরীফ হজর রুকুন ন।
তাইলে এতদিন আমরা হোসাইনি ভেবে এজিদ পালনা করেছি, ঠিক না?
তাইলে এতদিন আমরা হোসাইনি ভেবে এজিদ পালন করেছি, ঠিক না?
তো সেই জন্য ঈদে বরফে
সেই জন্য ঈদে বরফে
টাকা পয়সা দিতে হিসাব করে দিবেন, ঠিক না?
টাকা পয়সা দিতে হিসাব করে দিবে, ঠিক না?
একটু জোরে বলেন।
একটু জোরে বলেন।
তো সেই জন্য
সেই জন্য
যেই মাদ্রাসার থেকে হোসাইনি আশিক রসুল বের হবে, হক্কানি রব্বানি আশিক রসুল আলেম বের হবে, সেই মাদ্রাসার সাথে আপনারা কানেকশন রাখবেন।
যেই মাদ্রাসার থেকে হুসাইনি আশিক রসুল বের হবে, হক্কানি রব্বানি আশিক রসুল আলেম বের হবে, সেই মাদ্রাসার সাথে আপনারা কানেকশন রাখবেন।
আর এজিদি মাদ্রাসার টাকা দেওয়া আমি অনেক আগে বলেছিলাম মিডিয়ার মাধ্যমে, এজিদি মাদ্রাসাত অলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে দে, মাদ্রাসাত ফাতিহা দরুসের বিরুদ্ধে, ইসাইলে সোয়াবের বিরুদ্ধে কথা বলে দে, সেই মাদ্রাসার টাকা দেওয়া কবিরা গুনাহ।
আর এজিদি মাদ্রাসা টাকা দেওয়া আমি অনেক আগে বলেছিলাম মিডিয়ার মাধ্যমে, এজিদি মাদ্রাসা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে দে, মাদ্রাসা ফাতিহা দরুদের বিরুদ্ধে, ইসালে সওয়াবের বিরুদ্ধে কথা বলে দে, সেই মাদ্রাসার টাকা দেওয়া কবিরা
কি গুনাহ? কবিরা গুনাহ। সওয়াব তো দূরের কথা, কি এর গুনাহ?
কবিরা গুনাহ, সওয়াব তো দূরের কথা,
পুরা কবিরা গুনাহ।
কবিরা গুনাহ।
কারণ তো সেই জন্য সুন্নি মাদ্রাসার মধ্যে যখন টাকা দিবেন, সেই টাকাগুলো আপনার জন্য কিয়ামতের দিন রহমতের পাহাড় হয়ে যাবে।
কারণ সেই জন্য সুন্নি মাদ্রাসার মধ্যে যখন টাকা দিবেন, সেই টাকাগুলো আপনার জন্য কিয়ামতের দিন রহমতের পাহাড় হয়ে যাবে।
একটু জোরে বলেন।
একটু জোরে বলেন।
তো সেই জন্য মাদ্রাসা চিহ্নিত করবেন, আলেমের অভাব নাই।
তো সেই জন্য মাদ্রাসা চিহ্নিত করবেন। আলেমের অভাব নাই।
কারবালার জমিনত, কারবালার মাঠের মধ্যে আওলাদ রসুল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারার জন্য যেই বাইশ হাজার এজিদ বাহিনী আওলাদ রসুলকে ঘিরে ফেললো, এই বাইশ হাজার এজিদের মধ্যে তিন হাজার মুফতি ছিল, সব আলেম।
কারবালার জমিন, কারবালার মাঠের মধ্যে আওলাদ রাসূল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারার জন্য যেই বাইশ হাজার এজিদ বাহিনী আওলাদ রাসূলকে ঘিরে ফেললো, এই বাইশ হাজার এজিদের মধ্যে তিন হাজার মুফতি ছিল, সব আলেম।
আওলাদ রসুলকে মারার জন্য তিন হাজার মুফতি, সাত হাজারের উপরে হাফেজুল কোরআন।
আওলাদ রাসূলকে মারার জন্য তিন হাজার মুফতি, সাত হাজারের উপরে হাফেজুল কোরআন।
তিন হাজার মুফতি, সাত হাজারের উপরে হাফেজুল কোরআন।
তিন হাজার মুফতি, সাত হাজারের উপরে হাফেজুল কোরআন।
ইমানদার বলার কোনো সুযোগ আছে?
ইমানদার বলার কোনো সুযোগ আছে?
নাই।
নাই।
কারণ তো আল্লাহ সব মুফতি ইমানদার নয়, সব হাফেজুল কোরআন ইমানদার নয়।
কারণ এই আল্লাহ সব মুফতি ইমানদার নয়, সব হাফেজুল কোরআন ইমানদার নয়।
অনেক মাদ্রাসা পাওয়া যাবে যেই মাদ্রাসার মুফতি সাহেবেরা পাগড়ি পরে, জুব্বা পরে, ও কাপড় চোপড় সুন্দর লাগিয়ে নাচতে নাচতে যে আল্লাহর ওলির মাজার ভেঙে ফেললো, আমরা নিজের চোখে দেখেছি প্রায় একশোটার উপরে মাজার, আল্লাহর ওলির মাজার ভেঙে ফেললো ওই ফাগরি টুপিওয়ালা।
অনেক মাদ্রাসা পাওয়া যাবে যেই মাদ্রাসার মুফতি সাহেবেরা পাগড়ি পরে, জুব্বা পরে, কাপড় চোপড় সুন্দর লাগিয়ে নাচতে নাচতে যে আল্লাহর ওলির মাজার ভেঙে ফেললো, আমরা নিজের চোখে দেখেছি প্রায় একশোটার উপরে মাজার, আল্লাহর ওলির মাজার ভেঙে ফেললো পাগড়ি টুপিওয়ালা।
তাইলে এগুলো হোসাইনি ন, সবগুলো এজিদি আমাদের টাকা খেয়ে আজকে তারা নিজের শরীরকে এত বড় করে আল্লাহর ওলির মাজারে যে আঘাত করলো, এদের মাদ্রাসায় টাকা দেওয়া কবিরা গুনাহ, ঠিক কিনা?
তাইলে হোসাইনি ন, সবগুলো এজিদি আমাদের টাকা খেয়ে আজকে তারা নিজের শরীরকে এত বড় করে আল্লাহর ওলির মাজারে যে আঘাত করলো, এদের মাদ্রাসায় টাকা দেওয়া কবিরা গুনাহ, ঠিক কিনা?
সেই জন্য হোসাইনি মাদ্রাসার টাকা দিবেন।
এই জন্য হোসাইনি মাদ্রাসার টাকা দিবেন।
আমাদের যে নামটা ব্যবহার হলো গাউসিয়া তাহেরিয়া, আজকে আমাদের জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার মতো অনেক সুন্নি প্রতিষ্ঠানে বাংলার জমিনে আছে।
আমাদের যে নামটা ব্যবহার হলো গাউসিয়া তাহেরিয়া, আজকে আমাদের জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার মতো অনেক সুন্নি প্রতিষ্ঠানে বাংলার জমিনে আছে।
আওলাদ রসুল সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি উনি নিজে বলেছেন, ও আমার মুরিদ ভক্তরা শুনো, ওই আশেক রসুলেরা শুনো, এই মাদ্রাসা তোমরা সাধারণ কোনো মাদ্রাসা, জামিয়া তোমরা সাধারণ কোনো মাদ্রাসা মনে করিও না।
আওলাদ রসুল সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি উনি নিজে বলেছেন, ও আমার মুরিদ ভক্তরা শুনো, ওই আশেক রসুলেরা শুনো, এই মাদ্রাসা তোমরা সাধারণ কোন মাদ্রাসা, জামিয়া তোমরা সাধারণ কোন মাদ্রাসা মনে করিও না।
এই মাদ্রাসার মধ্যে বারান্দার মধ্যে রসুল পাক হাঁটতে আমি নিজের চোখে দেখেছি।
এই মাদ্রাসার মধ্যে বারান্দার মধ্যে রসুল পাক হাঁটতে আমি নিজের চোখে
তাহলে জামিয়া মাদ্রাসার সাথে রসুল পাকের সাথে ডাইরেক্ট কানেকশন। জোরে বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। তো সেই জন্য হুজুর কেবলা বলেছেন, এইয়া জামিয়া জিন্দা হ্যায়। জামিয়া মাদ্রাসা সুন্নিয়া মাদ্রাসা কি জিন্দা? জিন্দা জিন্দা না হলে কিছুদিন আগে একটা আমির সাহেবে বলেছিল জামিয়া মাদ্রাসার মধ্যে অনেক অস্ত্র পাওয়া গেছে, বলেছে না? শেষ পর্যায়ে জামিয়ার প্রকাশ এমন ভাবে ছড়াই পড়লো, এমন ভাবে প্রতিবাদের ঝড় উঠলো, শেষ পর্যায়ে উনি তওবা করতে বাধ্য হয়ে গেল। ঠিক না? এটা হলো জামিয়া যে জিন্দা, এটার একটা বড় কেরামত। অতি দ্রুত অতি দ্রুত উনি সারেন্ডার করতে বাধ্য হয়ে গেল। জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা যে জিন্দা, এটা তার একটা বড় প্রমাণ। ঠিক না? একটু জোরে বলেন না। আমার হুজুর কাবলা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি বলে, মান্নত করো, তোমার কাজ হলে তারপরে টাকা দিও। হুজুর কাবলা বলে, আগে জামিয়ার নামে কি করো, আঞ্জুমানের নামে আগে তোমার কাজ শেষ হলে কি দিও, টাকা দিও। দেখতেছে কাজ তো হয়েছে, হয়ে এর থেকে বেশি ডবল হয়ে গেছে, তাহলে মান্নতের পরিমাণও আরো কি হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। যে মাদ্রাসার মধ্যে আসা আসা যদি আশেক রসুলের মাদ্রাসা হয়, আসা আসা যদি রসুল পাকে যে মাদ্রাসাকে কবুল করে, সেই মাদ্রাসার একজন আলেম, সেই মাদ্রাসার একটা তালেবে এলম ছাত্র যদি একটা কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যায়, কবরবাসীর চল্লিশ দিনের কবর আযাব মাফ হয়ে যায়। কবরবাসীর চল্লিশ দিনের কবর আযাব কি হয়ে যায়? মাফ হয়ে যায়। আল্লাহ আমাদেরকে কবুল করো। আর একটু জোরে বলেন।
मैं तो बीमारे नबी हूँ। M B N T V একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।